hare Krishna. আজ একুশে আগস্ট দু হাজার চব্বিশ ও চারই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় বিশ্বরূপের সৃষ্টির শ্লোক এগারো থেকে সতেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক এগারো। অথ তস্যাভীপ্তস্য কথি কতিধায়তনানিহ নিরভিদ্যন্ত দেবানাং তানি মে গদত শৃণু। অনুবাদ। মৈত্রেয় বললেন, পরমেশ্বর ভগবান তার বিরাট রূপ প্রকাশ করার পর কিভাবে নিজেকে বিভিন্ন দেবতা রূপে পৃথকীকৃত করেছিলেন তা এখন আপনি আমার কাছে শ্রবণ করুন। তাৎপর্য, দেবতারা হচ্ছেন অন্য সমস্ত জীবাত্মাদের মতো পরমেশ্বর ভগবানের বিভিন্নাংশ। দেবতা ও সাধারণ জীবেদের মধ্যে পার্থক্য কেবল এই যে, কোনো জীব যখন ভগবত ভক্তির অনুশীলনের ফলে পুণ্যকর্মের দ্বারা সমৃদ্ধ হয় এবং যখন তাদের জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করার বাসনা নিঃশেষ হয়ে যায়, তখন তাদের ব্রহ্মাণ্ডের কার্যকলাপের পরিচালনার দায়িত্বভার সমন্বিত দেবতার পদে উন্নীত করা হয়। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। তস্যাগ্নিরাস্যং নির্ভিন্নং লোকপালহ বিশৎপদম বাচা সাংসেন বক্তব্যং জয়াসৌ প্রতিপদ্যতে। অনুবাদ। তার মুখ থেকে অগ্নি বা তাপ পৃথক রূপে প্রকাশিত হলে সমস্ত লোকপালগণ তাদের স্বীয় স্থানসহ তাতে প্রবেশ করলেন। সেই বাকশক্তির দ্বারাই জীব বাক্যের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। তাৎপর্য, বিরাট পুরুষের মুখ হচ্ছে বাকশক্তির উৎস। অগ্নির পরিচালক অগ্নিদেব হচ্ছেন তার নিয়ন্ত্রণকারী দেবতা বা আধিদৈব। যে বাণী বলা হয় তা হচ্ছে আধ্যাত্ম বা দেহের কার্য এবং বাণীর বিষয়বস্তু জড় উপাদানসমূহ হচ্ছে আধিভূত তত্ত্ব। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। নির্ভিন্নং তালু বরুণ নির্ভিন্নং তালু বরুণ লোকপালঃ বিশ্বদ্বরে জিহ্বাংশেন চ রসনাং জয়াসৌ প্রতিপদ্যতে। অনুবাদ, যখন বিরাট পুরুষের তালু পৃথকভাবে প্রকাশিত হয়েছিল, তখন লোকপাল বরুণ তাতে প্রবেশ করলেন। এইভাবে জীবের জিহ্বার দ্বারা সব কিছুর স্বাদ গ্রহণ করার ক্ষমতা লাভ হয়। ইতি শ্লোক তেরো, শ্লোক চোদ্দ। নির্ভিন্নে অশ্বিনৌ নাশে বিষ্ণুরাবিশতাং পদম ঘ্রাণেনাংশেন গন্ধস্য প্রতিপত্তির্যত ভবেৎ। অনুবাদ, ভগবানের দুই নাসারন্ধ্র যখন পৃথকভাবে প্রকাশিত হয়, তখন অশ্বিনী কুমারদ্বয় তাদের উপযুক্ত সেই স্থানে প্রবিষ্ট হন। তার ফলে জীব প্রত্যেক বস্তুর ঘ্রাণ গ্রহণ করতে পারে। ইতি শ্লোক চোদ্দ, শ্লোক পনেরো। নির্ভিন্নে অশ্বিনী ত্বষ্টা লোকপালঃ বিশদ্দিভ চক্ষুষাংশেন রূপানাং প্রতিপত্তির্যত ভবেৎ। অনুবাদ, তারপর বিরাট পুরুষের চক্ষুদ্বয় পৃথকভাবে প্রকাশিত হয়। আলোকের পরিচালক সূর্যদেব দৃষ্টিরূপ নিজ অংশসহ তাতে প্রবেশ করলেন এবং তার ফলে জীব রূপ দর্শন করতে পারে। ইতি শ্লোক পনেরো, শ্লোক ষোলো। নির্ভিন্নান্নস্য চর্মাণি লোকপালঃ নীলঃ বিশৎ প্রাণেনাংশেন সংস্পর্শং জেনাসৌ প্রতিপদ্যতে। অনুবাদ, বিরাট রূপ থেকে যখন পৃথকভাবে ত্বকের প্রকাশ হয়, তখন বায়ুর পরিচালক লোকপাল অনিল স্পর্শেন্দ্রিয় সহ তাতে প্রবেশ করলেন। তার ফলে জীবের স্পর্শ জ্ঞান লাভ হয়। শ্লোক সতেরো। ইতি শ্লোক ষোলো, শ্লোক সতেরো। কর্ণাবশ্য বিনির্ভিন্নৌ ধিষ্ণং সবিবিশুর্দিশ শ্রোত্রেণাংশেন শব্দস্য সিদ্ধিং যেন প্রপদ্যতে। অনুবাদ: যখন বিরাট রূপের কর্ণদ্বয় প্রকাশিত হয়, তখন দিকসমূহের নিয়ন্ত্রণকারী দেবতাগণ স্বীয় শ্রবণেন্দ্রিয় রূপ অংশসহ তাতে প্রবেশ করলেন। তার ফলে সমস্ত জীব শব্দ শ্রবণ hare Krishna তার ফলে সমস্ত জীব শব্দ শ্রবণ করার ক্ষমতা প্রাপ্ত হয়। তাৎপর্য: জীবের দেহে শ্রবণেন্দ্রিয় হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ যন্ত্র। দূরস্থ এবং অজ্ঞাত বস্তুর সংবাদ গ্রহণ করার সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে শব্দ। সমস্ত শব্দ অথবা জ্ঞানের পূর্ণতা কর্ণরন্ধ্র দিয়ে প্রবেশ করে মানুষের জীবন সার্থক করে। সমগ্র বৈদিক জ্ঞানের পন্থা কেবল শ্রবণের মাধ্যমে গৃহীত হয়ে থাকে এবং তার ফলে শব্দ হচ্ছে জ্ঞানের সবচাইতে গুরুত্বপূর্ণ উৎস। ইতি শ্লোক সতেরো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। hare Krishna হরি বল।